যেই পরিবারের মানুষ বলে না যে বাচ্চা হোক তারপর ঘুরতে যে অনেক মজা হবে, বাচ্চা নিয়ে ঘোরা হবে, ওদের কাক ইচ্ছা মতো হলো যা ধোলাই দিবেন, বাইন্দা পিটাইবেন, বুঝতে পারছেন? মানে আমারও এরকম আমার ফ্যামিলি মেম্বাররা বলছে, তো আমি আমার বাচ্চা হইছে পার গেছি, মানে আমার জীবনটা তেনা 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 বানায় ফেলাইছে। ও তো নিজে তো নামেই না সাগরে, আমার মেয়ে আমারও নামতে দেয় না ভাই। আবার যে কক্সবাজারে যে একটু শান্তি মতো যে একটু হাঁটবো সেটাও হাঁটতে পারি না, বালুর মধ্যে ঢুকা যায়। তারপর হচ্ছে যে খেলনা কিনা, মানে মোড়ে মোড়ে খেলনা, বুঝছেন কক্সবাজারে ওই খেলনা কিনা দিলে তো ফকির হয়ে গেছি। খেলনা না কিনা দিলে তো পাবলিক তাকায় থাকে, আবার ডলফিন মোড়ে পুলিশ আর্মি দাঁড়ায় আছে, ওরা তো বাবু বাচ্চা ধরা, বাচ্চা ধরা নিয়ে তো আমাদের দিব কিল ঘুষি। মানে কি একটা পরিস্থিতি যে পার করছি আমরা, আল্লাহ মাফ করো। মানে একটা হ্যাঁ আপনার একটা ভালো একটা আপনার অভিজ্ঞতা হবে, মানে খুব ভালো অভিজ্ঞতা বলতে এইটার একটা আপনাদের যাদের অনেক ধৈর্য আছে, ধৈর্য শক্তি অনেক বেশি, তারা আপনারা বাচ্চা নিয়ে ঘুরতে যাবেন, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। বাট আমার একদমই ধৈর্য নাই, ইভেন আমি কাঁদছি পর্যন্ত। আপনারা যদি বিশ্বাস না করেন কিছু করার নাই। এই যে কক্সবাজার পানিটার মধ্যে গেছি, আশেপাশের দিকে তাকান, এরা গল্প করতেছে, একটু বসতেছে। আমি গেছি পানির মধ্যে একটু নামবো, কয়টা ভিডিও করছি, ভিডিওটাও হয়েছে র্যান্ডম। আমাদের ফ্যামিলি তিনজনের তো কোনো ছবি না, আমার মেয়ের সাথে আমার ছবি আছে, ওই যে আমার মেয়ের হইলে যা পিঠ দেখা যায়, আমি হা করে আছি, আমার মেয়ে উ করে আছে, আমার মেয়ে চোখ বন্ধ করে আছে। মানে কি কি করলাম আমরা, এই ভিডিও করছি, ভিডিওতে দেখছেন আমার জামার পেট দেখা যায়, মানে কি অবস্থা ভাই। আর আমি মুখ হা করে আছি, মানে কি ভিডিও। পানির মধ্যে মোবাইল পড়ে যায়, আবার পানির মধ্যে মোবাইল ধরতে গেলে মায়া পড়ে যায়, আবার মায়েরা ধরতে গেলে আমি পড়ে যাই, আবার <laughs> কি যে একটা অবস্থা। কিছুক্ষণ আমরা ফ্যামিলি মেম্বার খেললাম, একটা ভিডিও করে দিতে বলছি, আমাদের সাথে একজন গিয়েছিল আনাবিয়ার চাচা, এই আবার ভিডিও করতে নিয়ে কি করছে জানেন? এই দেখেন এমন নড়াচড়া দিচ্ছে, কিচ্ছু পারে না। মানে জীবনের শিক্ষা হয়ে গেছে, যদি বাচ্চা নিয়ে যাইতে চান হ্যাঁ যাবেন, ভালো একটা অভিজ্ঞতা হবে, খুবই ভালো বলতে এটা সারা জীবনে একেবারে মনে থাকবে যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন। কিন্তু বাচ্চা হওয়ার আগে একটু নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করবেন। তো দেন বাচ্চাকে বাচ্চার চাচার কাছে রেখে আমি একটু গিয়েছিলাম পানির মধ্যে, কিন্তু মন তো আমার পড়ে আছে বাচ্চার কাছে গাইস। আর আমি তো আরেক বাচ্চা, আমার জামাই বলে কি আমি হলো যে দুইটা নিয়ে গেছি, মানে কি যে একটা অবস্থা। আমি ভয়েস দিব না হাসমু, ভিডিও দেখে আমার নিজেরই হাসি পাইতেছে গাইস। মানে শিক্ষা হয়ে গেছে জীবনের থেকে, এই শিক্ষা আমার কতকাল থাকবো আমি জানি না, নাকি আবারও যাই ছুটটা আবার এক মাস পর যে আবার ঘুরে আসি। বাট শীতের মধ্যে তারই যাব না কক্সবাজার, মাফ চাই মাফ চাই। মানে রাত্রেবেলা যে একটু কক্সবাজারে যে সি বিচে যে একটু বসবো, ওরে বাবা কি বাতাস, বাতাস উড়াই দেয়। আর আমার একটা মা, আমার একটা মেয়ে, বুঝছেন, এই মেয়ে বালি দেখলে ধরতে চায়, খালি বালি দেখলে ধরতে চায় আর খেলনা কিনে দিতে চায়। আমি তবা তবা কাটছি, আমি আর বাচ্চা নিয়ে ঘুরতে যাচ্ছি না।